কাকা এন্দা না।
এদের কোন জায়গায় হাজির করতে হবে? হাইকোর্টে না?
সাংবাদিকদের উপরে যারা হামলা করেছে, আমরা ফুটেজ দেখেছি কিভাবে হাতুড়ি দিয়ে তাদের উপরে হামলা করা হয়েছে। যে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা তার যেই কর্মী বাহিনী, তার যেই জঙ্গি বাহিনীকে এই হাতুড়ের ব্যবহার শিখিয়েছে, সেই হাতুড়ের ব্যবহার আমরা গতকালকে দেখলাম। এই ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে এবং প্রশাসনের কাছ থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা চাই যেন তাদেরকে গ্রেফতার করে এবং শাস্তি নিশ্চিত করে।
সাংবাদিকরা হচ্ছে সমাজের বিবেক, সমাজের দর্পণ। তারা সঠিক সংবাদ তুলে ধরবে, এটাই বাস্তবতা। আর এই সঠিক সংবাদ তুলে ধরার কারণে যদি সেখানে সাংবাদিকদের মার খেতে হয়, এই ব্যথা রাখার মতো জায়গা কোথাও নেই।
গত দুই দিন আগে শরীয়তপুর সদর হাসপাতালের একটা নিউজকে কেন্দ্র করে সাংবাদিকদের মধ্যে যে বিরোধ সৃষ্টি হয়েছে, তার জের ধরে গতকালকে শরীয়তপুর কোর্টের সামনে সমকালের সাংবাদিক, নিউজ টোয়েন্টি ফোরের সাংবাদিক সহ চারজনকে উপর যে অতর্কিত হামলা হয়েছে, এতে চারজন গুরুতর আহত হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। শরীয়তপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা আমাদের নেতা মুজিবুর রহমান মাতবরের নেতৃত্বে এইটার জন্য তদন্ত কমিটি গঠন করছি এবং এই বিষয়ে কারা দোষী তাদের বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা নিব, এই সিদ্ধান্ত আমরা গ্রহণ করছি। এবং আইনি প্রক্রিয়ার বিষয়ে আমাদের কোনো এই হস্তক্ষেপ নাই। এটা আইনে যারা যারা আহত হয়েছে তারা মামলা করবে কি করবে না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সাংবাদিক যেই হোক না কেন, যে বর্ণের, যে গোত্রের, সে দলের হোক, সে আমাদের কমিউনিটির লোক, অবশ্যই এই ধরনের ঘটনা আমরা কখনোই কামনা করি না। আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য দাবি রাখছি।
গতকালকের যে ঘটনাটা, সেটা শুধু সাংবাদিকদের মধ্যেই বোধহয় সীমাবদ্ধ ছিল না, বহিরাগত বা অন্য অন্যান্য লোকজন যেই সন্ত্রাসী কায়দায় হাতুড়ি বাহিনী যেভাবে আক্রমণ করেছে, এটা আমি আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের সাংবাদিক কমিউনিটির পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে, আমাদের দুই সহকর্মী সিনিয়র সাংবাদিক আবুল হোসেন এবং হাবিবুর রহমান বলেছেন যে আমরা সাংবাদিকদের মধ্য থেকে আমরাও একটা তদন্ত কমিটি করব এবং এই ব্যাপারে আমরা সাংগঠনিকভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা এই সাংবাদিকদেরকে পরিচয় প্রদান করেন তাদের সম্পর্কে আমরা তাদের সাথেও কথা বলবো, তাদের কর্তৃপক্ষের সাথে আমরা ব্যবস্থা নেব যাতে হলুদ সাংবাদিকতা বন্ধ হয়। এবং আমরা চাই না যে স্বাধীন মত প্রকাশে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হোক, একই সাথে আমরা এটাও চাই না কেউ হলুদ সাংবাদিকতা করে টিকে থাকুক।